হ্যালো ফ্রেন্ড, স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে একটি ফটো দিয়ে ম্যানুয়ালি ডিজাইন ক্রিয়েট করা যায়। তা আশা করি ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে Microstock Design, চাইলে তোমরা সেখানেও জয়েন হতে পারেন। আমি ডেসক্রিপশনে পেজ লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকেও জয়েন হতে পারেন। এতে কি হবে, গ্রাফিক্স রিলেটেড বিভিন্ন হেল্প করা হয় এখানে। তো চলেন শুরু করি আজকের ফটো দিয়ে ম্যানুয়ালি ডিজাইন। তো আমি আজকে ডিজাইনটা করে দেখাবো photoshop 2025 CC। তা আমি একটি আর্টবোর্ড ক্রিয়েট করে নিয়েছি এখানে। তারপর আমি ছবি এখানে প্লেসমেন্ট করব। এখান থেকে ডাউনলোড, ইমেজটা আমি সিলেকশন করতেছি, অবজেক্টটুকু আমি মাইনাস করব। তারপর এখান থেকে আমি তালাটা তুলে দেব। তারপর এখানে আমি পাথ থেকে যাব পাথ ফাইন্ডার, এখানে 0.5। তারপর এখান থেকে যাব সিলেকশন, সিলেকশন থেকে যাব ইনভার্স। তারপর এখান থেকে কিবোর্ডের ব্যাক বাটন প্রেস, তারপরে Ctrl+D, D selection, তারপরে ইমেজ এখানে নিয়ে যাব।
তারপরে আবার ইমেজটা এখানে নিয়ে যাব, কপি পেস্ট। তারপরে ছবিটা এখান থেকে ইমেজ থেকে ট্রান্সফরমেশন, তারপরে এখান থেকে হরিজেন্টাল, ওকে। তারপরে ইমেজটা আমি আবারও ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, তারপরে এখান থেকে ক্যানভাস, তারপরে এখান থেকে ওকে, তারপর ওকে করে দিলাম। তারপর এই অবজেক্টটুকু মাইনাস করবো, এখান থেকে অ্যাড লেয়ার মাস্ক করে দেব। তারপর এখান থেকে ব্রাশ টুল সিলেক্ট করব, ব্রাশ টুলস, তারপর কিবোর্ডে থার্ড ব্র্যাকেট প্রেস করব। তারপরে ব্ল্যাক উপরে থাকবে, হোয়াইট নিচে রাখতে হবে। তারপর এখানে, তারপর এই ইমেজটা এখান থেকে অপাসিটি কমে দিতে হবে, ওকে। তারপর এখান থেকে ব্রাশ টুলস থার্ড ব্র্যাকেট দিয়ে ছোট করে নেব।
ওকে, থার্ড ব্র্যাকেট, তারপরে এই শেপ ক্রিয়েট করব, মার্কস করব, থার্ড ব্র্যাকেট বড় করব। আমরা এভাবে ম্যানুফ্যাকচারিং ডিজাইন ক্রিয়েট করে নিতে পারি। তারপর দুটো শেপে সিলেক্ট করব, করার পর এখান থেকে Ctrl+E button press করব, তাহলে দুইটার ইমেজে আমার একটা ইমেজে হয়ে গেল। তারপর এখান থেকে ফাইল, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব। তারপর এখান থেকে সেভ, তারপর ডেস্কটপ, তারপর এখান থেকে সেভ। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন কিভাবে একটি ইমেজ দিয়ে ম্যানুফ্যাকচারিং ডিজাইন ক্রিয়েট করা যায়। আর যদি বুঝে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। তা আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও পর্যন্ত সবাইকে ধন্যবাদ।